আমি কি করে মোবাইল আসক্তি থেকে বেরোলাম বা আদৌ কি বেরোতে পেরেছি, সেটা তোমরা জেনে নাও আজকে। আশা করছি তোমাদেরও ভালো হবে। দেখো, এই পৃথিবীতে আমরা সবাই কেউ নিজের জন্য বাঁচে না, কেউ নিজের জন্য কিন্তু এই পৃথিবীতে বাঁচে না। আমি যা করব আমার সন্তান তাই শিখবে। আমি আমি আমার সন্তানের সামনে বই পড়ি, তাহলে আমার সন্তানও বই পড়া শিখবে, ঠিক? তো আমার ব্যাক অফ the মাইন্ডে এটা কাজ করেছিল যে হঠাৎ হঠাৎ করে আমি এটা রিয়েলাইজ করতাম যে আমার ঘুমোতে মানে স্লিপিং ডিসঅর্ডার তৈরি হচ্ছিল ধীরে ধীরে। চট করে যেহেতু রাত্রি এগারোটা, সাড়ে এগারোটা, পৌনে বারোটা বেজে যাচ্ছে, আমি তবুও মোবাইল আসক্তি থেকে বেরোতে পারছি না, ঘুম আসছে না। আর ঘুম না আসলে আবার মোবাইল হাতে নিচ্ছি, আরো ঘুম আসছে না, একবার এপাশ আরেকবার ওপাশ এই করছি, চোখে ঘুম নেই সারাদিন। কিন্তু যেই ঘুমোতে যাচ্ছি মনে হচ্ছে মোবাইলটা হাতে নিলে একটু হয়তো ঘুম আসতে পারে, আর সেটাই ঘুম ভাঙার মূল কারণ হয়ে দাঁড়িয়েছে, ঘুম আর আসছে না। দেখছি যে আচ্ছা মোবাইল ঘাটার ফলে এরকম হচ্ছে, না এটা করা যাবে না, বললাম নিজেকে, তাও কিন্তু আমি দেড় মাস নিজেকে চেঞ্জ করতে পারিনি। এর পেছনে আমি কি এমন কাজ করেছি যার ফলে আমি সাকসেসফুলি আমি প্রতিদিন মিনিমাম বারো থেকে তেরো ঘন্টা ঘুম ছাড়া, মোবাইল ফোন ছাড়া থাকি, কোনো সমস্যা নেই। তোমরা জেনে নাও, বিরাট কোহলি তিন বছর মোবাইল ফোনে হাত দেয়নি, থ্রি ইয়ার্স, তিন বছর মোবাইল ফোন টাচ করেনি। That is why he had become the man of the match, তাই না? তবেই তো এত বড় একটা ওয়ার্ল্ড কাপ সে জিততে পেরেছে। Sacrifice equals to life success, এটা বুঝতে হবে বস, তাই না? আমি কি করেছি, প্রথম যে কাজটা করেছি, আমি একদম ছোটদের একটা সাসপেন্স বই পড়তে শুরু করেছি, যে বইটা প্রত্যেকটা পৃষ্ঠার শেষে সাসপেন্স থাকবে, যে পরের পৃষ্ঠা না পড়লে ভালো লাগবে না। এমন একটা বই আমি পড়েছি, তোমাদেরকে আমি দেখিয়ে দেবো, বইটা পড়ার শেষে দেখাবো, এখনো চলছে বইটা পড়া। আমি একটা দারুণ জিনিস উপলব্ধি করলাম, বই পড়লে না অটোমেটিক চোখের পাতা বুজে আসছে। তখন আমি ফিল করলাম যে বইটা পড়া কতটা শান্তির। এমন দিন বহুদিন গেল যে বই পড়তে পড়তে বইটা বুকের উপর রেখে আমি ঘুমিয়ে পড়েছি, মা এসে লাইটটা বন্ধ করে দিয়েছে। শুরু করলাম কি পড়া, বই পড়া। সত্যি বলবো একদম বাস্তব। আমি যেটা করেছি আমি আগামী দিনেও করব এবং আগামী দিনেও আমি তোমাদেরকে এইটাই করতে বলবো। দেখো, এছাড়া আর তোমরা কেউ মোবাইল আসক্তি থেকে বেরিয়ে আসতে পারবে না।
তো বই পড়া শুরু করলাম, সাসপেন্স যে বইগুলো থাকে সেই বইগুলো পড়তে শুরু করলাম, হেবি ভালো লাগলো। যখের ধন বলে একটা বই আছে, অসাধারণ সাসপেন্স, লিটারালি পড়তে পুরো বইটা একটা পুরো ভলিউমটা একটা পুরো গল্প, পরপর পড়ে যাচ্ছি, আর এত সাসপেন্স, বেশ প্রতিদিন কিন্তু ঘুমটা ভালোই হচ্ছে। আর এত সাসপেন্স না, আমি যখনই ঘুম থেকে উঠি বইটাকে হাতে নিই। সেকেন্ড যে কাজটা আমি করলাম, ঘুম থেকে উঠেই মোবাইলটাকে হাতে নিলাম না। আমি বহুদিন এমন আছে, আমি আগে যেটা মানে করেছিলাম দেড় দু মাস ধরে করতাম, কি করতাম, মোবাইল ফোনটা নিয়ে ইভেন বাথরুমে চলে যেতাম, মনে করতাম বাথরুমে না করবো কি আছে। আমি এটা করি মানে সবাই অনেকেই করে, নাইনটি পার্সেন্ট ছেলেরা করতো। আমি সেটাকে আস্তে আস্তে মনে করলাম যে বস হেলথ হ্যায় তো সব কুছ হ্যায়, আগে হেলথ বাড়িয়া তো লাইফ জিঙ্গালালা। ঠিক ইভেন কি হলো ভালো করে বুঝে নাও। দু নাম্বার কাজ কি করলাম, ঘুম থেকে উঠেই আমি মোবাইল প্রথম যে কিছুটা দেখবো না, মোবাইল ফোনটা দেখলাম না। এবার থার্ড যে কাজটা, আমি সকালের এক ঘন্টা, প্রথম এক ঘন্টা মোবাইল ফোন ছাড়া থাকতে শুরু করলাম, এক্সারসাইজ করলাম, প্রাণায়াম করলাম, মেডিটেশন শুরু করলাম। তোমরা হয়তো পড়তে আসার বাসবার সময় দেখেছো আমি ব্যালকনিতে বসে আছি। আমি আস্তে আস্তে কিন্তু শুরু করলাম। এটা একদিনে পসিবল হয় না বস, যে প্রথম দিন সব ব্যায়াম করবো বা পরের দিন বাবার রামদেব। যদি তুমি লক্ষণদেব হতে পারো, দেখো চেষ্টা করে, হবে না। দীর্ঘদিন একটা অধ্যাবসায়ের মাধ্যমে শুরু করলাম। তিন নাম্বার কি করলাম, আমি প্রকৃতির মধ্যে যাওয়া শুরু করলাম। বিশ্বাস করো, আমি একটা বাড়িতে গেছি পড়াতে, একটা বড় ব্যাচ পড়াই, তাদের একটা খুব সুন্দর জায়গা আছে, উন্মুক্ত প্রান্তর একটা জায়গা মাঠের পাশে। আমি সেখানে গিয়ে একটু ক্লোজ অবজারভেশন করলাম যে কি মোবাইলের থেকে ভালো কিছু দেখতে পাওয়া যায় কিনা। দেখলাম হ্যাঁ, হালকা বৃষ্টি হয়ে গেছে আগে, গাছের পাতাগুলো খুব সুন্দর লাগছে, দূরে একটা গরু দাঁড়িয়ে আছে, বেশ কিছু পিঁপড়ে না একটা পোকাকে নিয়ে ওই ইয়ের ভিতরে যাচ্ছে, তাদের গর্তের ভিতরে চলে যাচ্ছে। আমি এগুলো দেখছি, অবজার্ভ করছি। তোমাদের কাছে অদ্ভুত মনে হতে পারে, কিন্তু আমি এগুলো অবজার্ভ করছি, কত সুন্দর এই প্রকৃতি, কত সুন্দর। ওই পিঁপড়েটা এইটুকুনি একটা প্রাণী, আর এত বড় একটা পোকা নিয়ে যাচ্ছে, কি ক্ষমতা তার। ভাবি তাহলে আমরা আমাদের ক্ষমতার উপরেও কাজ করতে পারি, পারি তো। শুরু করলাম। সত্যি আমি কি পরিমাণে অ্যাডিক্টেড হয়ে গেছিলাম কোনো ধারণা নেই। এই অ্যাডিকশনের পেছনে কারণও আছে, এই কমেন্ট কমেন্ট রিপ্লাই দিতে হবে, কি কি কমেন্ট করলো দেখি, রিপ্লাই করতে হবে, কোন ভিডিও ছাড়বো, এই নিয়ে প্রচন্ড থাকতে হতো। তো আমি এবার আস্তে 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 নিজেকে চেঞ্জ করতে শুরু করেছি। জানি না আগামী দিনে কতদূর পারবো, তবে আমি পেরেছি অনেকখানি, প্রায় নাইনটি পার্সেন্ট আমি বলতে পারো নিজেকে এখন মোবাইল ফ্রি করে ফেলেছি। আর হ্যাঁ, যখনই মোবাইল ফোনটা দেখি তখনই কাজের জিনিস দেখার চেষ্টা করি, আও ফাও জিনিস দেখি না। হ্যালো গাইজ দেখা বন্ধ। এই যে জার্নিটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, এই স্টেপগুলো কিছুই না, আমি আমার মতো করে করেছি। আমাদের প্রত্যেকের ফিজিক্যাল বা মেন্টাল ডাইমেনশন আলাদা হয়। তুমি কিভাবে তুমি তোমাকে আসক্ত মুক্ত করবে তুমি জানো, তবে আমি এভাবে নিজেকে হেল্প হেল্প করেছি বলে আমি পেরেছি এবং আগামী দিনেও পারবো। আমার মনে হয় যে আমি তখন আরো ব্যাক অফ the mind এটা কাজ করে যে আচ্ছা, মোবাইলের থেকেও পৃথিবীতে অনেক কিছু আছে যেগুলো সুন্দর কখনো। এবং হ্যাঁ, অল্প একটু একটু না সময় পেলে খেলতে যেতাম। একটা কাজ করেছি, খেলতে গেছি খুব। তোরা হয়তো প্রায়শই আমায় দেখবি, আমি এই মাঠে আমার স্টুডেন্টদের সাথেই খেলতাম, ক্রিকেট খেলতাম। এবং ওই সময় ওদেরকেও বলতাম তোমরা কিন্তু কমপ্লিট মোবাইল একদম সুইচ অফ করে রেখে দাও, কারণ আমরা এই মুহূর্তটুকু এনজয় করব। দারুণ এনজয় এনজয় করতাম। খেলা মানে আনন্দ, খেলা মানে ঝগড়া, না এটা নো না, আমি বলবো হ্যাঁ এটা নো। খেলা মানে না চার হয়নি, খেলা মানে ছয় হয়েছে, খেলা মানে সেই মারামারি, যে প্রিয় ছাত্র তার সঙ্গে মুখ কালাকালি, আবার খেলার শেষে বন্ধু বিশাল ব্যাপার। এই এটাই তো লাইফ। খেলতে গেছে ছেলে ক্রিকেট, সেখানে গিয়ে খেলছে ফ্রি ফায়ার, লাভটা কি হলো? ঘুরতে গেছে বন্ধুর সাথে, সেখানে গিয়েও ফ্রি ফায়ার, লাভটা কি হলো? যদি এখান থেকে তুমি না বেরিয়ে আসতে পারো, তোমার ফিজিক্যাল মেন্টাল সব ওয়েলবিং খারাপ হয়ে যাবে। আমি কি বলতে পারলাম? তা আমার মনে হয় যদি আমি পারি, তোমরাও পারবে। ঠিক।